তো হেই গাইস, ভাই ও বোনেরা, হাগলু আবার পাগলা হয়ে গেছে। এবার তো ফ্রি ফায়ার খেলার বিয়ে করার প্ল্যান করেছে। তোরা ভিডিওটা না দেখলে বিশ্বাস করবি না ভাই। বন্ধুরা, আজকে হাগলুর বেরেনে আবার গরুর দুধ ফুটেছে, যা করলো সেটা দেখে আমার তো হেডফোন খাইতে গেছে। চলো দেখি হাগলুর নতুন বজ্জাতি ভিডিও। তো হেই গাইস, আজকের ভিডিওটা তোমরা নিশ্চয়ই আবারও কিন্তু বুঝে গেছো। তো হেই গাইস, তোমরা সকলেই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা মনে হয় কিছু তো দেখে বুঝে গেছো। যাই হোক, কিছু বলবো না, টাইটেল থাম্বনেল তো বলা দূরের কথা। যাই হোক, এইদিকে আমি স্কেচটাও পেয়ে গেছি। আর গাইস, প্রথমে যেদিকে যেটা দেখছো সেটা কিন্তু ভাই বক্সিং এর খেলা শুরু হয়ে গেছে। সেটা দেখলে বা সেটা না দেখলে ভাই তোমরা কিন্তু অনেক অনেক মিস করবা। আর গাইস, আমি কিন্তু পিকের মধ্যে এসে কিন্তু আবারও হাগলুর পাগলামি কিন্তু শুরু করে দিয়েছি। এইদিকে দেখো হাগলু কিন্তু ভাই মানে ওই গর্তের ভিতরে ভাই মারামারি করতেছে। আমার সাথে মারামারি না করে কার সাথে করে ভাই। একটা কিন্তু ভাই ডাউনও করে দিয়েছি, আর একটা কিন্তু ফিনিশও করে দিয়েছি ভাই। দেখো এখানে কিন্তু আমি 50 কিল না করে কিন্তু ছাড়বো না আজকে বারমুদা ম্যাচে, মানে বারমুদা কিং হয়ে যাব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এটা কিন্তু ফুল ড্যামেজ ছিল ভাই, একটুর জন্য কিন্তু ফিনিশ হয়ে যায় নাই। যাই হোক, কোনো ব্যাপার না গাইস, একটু পরে তো ফিনিশ হয়ে যাবে। আমার কাছে আছে জনি সিং এর খোলা দাদা, আর এসকেসটা যেন মনে হয় জনি সিং এর মতো লাগতেছে আজকে। আমি একটু স্কিপ করে লোড টোড করে আমি নিচে থেকে আয়া পড়ছি। আবারও কিন্তু গর্তের ভিতরে একটা এনিমি আবার গুলো আলম মেরে দিছে। যাই হোক গাইস, বিয়ের কথা তো দূরের কথা, আমি অল্প বয়সে বিয়ে করব কিভাবে ভাই। প্রথমে যেই ভাষণ দিয়েছি তোমাদের তো ভাই তোমরা মনে হয় বিশ্বাস করে আজকের ভিডিওটা ফুল করে দেখতেছো। যাই হোক, একটা সুন্দর করে লাইক একটা দিবা, সুন্দর কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। যদি আমার 20K subscribe ডান হয়ে যায় তাহলে আমি বিয়ে করা লইমু ভাই। যাই হোক, কোনো ব্যাপার না, বিয়ে করে তো কোনো সুখী হওয়া যায় না। যাই হোক, বিয়ে করে বরং ভাই দুঃখ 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 ছাড়া আর কিছু নাই ভাই। বউ কিছু চাইলে আর কিছু না দিতে পারলে তখন দুঃখ লাগে, তাই না? এদিকে তো আমি ফ্রি ফায়ার হাকলুদের মারতে মারতে আমি সুখী হয়ে গেছি রে। যাই হোক, আরেকটাও কিন্তু ডাউন করে দিয়েছি।
এইটাও সম্ভব?
ডাউন করার পর আমি কিন্তু ফিনিশও করে দিয়েছি। আর গাইজ, আমি কিন্তু সারটা কিল করে এই বারমুদা ম্যাচের পরাজয় হয়ে গেলাম, না মানে জয় হয়ে গেলাম রে। ললিমোতাও ফিনিশ করে দিয়েছে আমাকে ভাই। একটু পরে তো দেখতে ভাবা ফুল ড্যামেজ ছিল রে ভাই। তারপর আমার ললিমোত দিয়ে ঝাঁটা দিতেছে, একেবারে এমন ভাবে লোল দিছে ভাই, ওই মায়েরা যদি পাইতাম না তাহলে টুনটুনি লাল করে দিতাম। আমাকে লোল দিয়ে ভাই ফিনিশ করে দিয়েছে, তারপর লবিতেও ফাটিয়ে দিয়েছে ভাই। একটু পরে অবশ্যই দেখবা এই হাকলুটাও কিন্তু ভাই পাকলামি করে শুধু গর্তের ভিতর লুকিয়ে থাকে, আমার থেকে ফুল ড্যামেজ খেয়ে আবার লুকিয়ে থাকে। আর গাইস তোমরা তো এখনোই পর্যন্ত ভাই 1K subscribe দান করতেই পারো নাই। আর গাইস তোমাদের তো বাকি আছে ডায়মন্ড গিভওয়ে, তোমাদের চলবে 1K subscribe উপলক্ষে কাস্টম গিভওয়ে, সেদিন কিন্তু খেলা হবে মামা। আমিও কিন্তু খেলবো নাকি অবজারে থাকবো সেটা আমি জানবো আর তোমরা জানবা। যদি কমেন্টে বলো তুমিও খেলো আর না হয় অবজারে থেকো, তোমরা যাই বলো আমি কিন্তু সেটাই মানবো। আর গাইস ভিডিওটা একটু কষ্ট করে পুরো ভিডিও দেখো। আর গাইস পুরো ভিডিওটা তো না দেখলে প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু ভাই মারাত্মক লেভেলের গেম প্লে দেখতে পাবো না গাইস। আমি হাকলু পাগলা আমি কিভাবে করেছিলাম প্রথমে সেটা না দেখলে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মিস করবা। আর গাইস একটু পরে তো আমি মনে হয় ফিনিশ হয়ে যাব।
আজ প্রথমবার কইছস।
এনিমিরা কিন্তু ঘোরাঘুরি গর্তের মধ্যে করতেছে, আর আমি এইদিকে কন্ট্রোল দিয়া ঘোরাঘুরি করে এনিমি খুঁজতেছি, আর সান্দুদের কিন্তু খুঁজে পাচ্ছি না। হাকলুদের কিন্তু টুনটুনিও লাল করে, এই তো টুনটুনি লাল করে দিয়েছি। আরে দিয়েছি রে তুই দিয়েছি টুনটুনি লাল, আরে দিছে আমার টুনটুনি লাল করে ভাই সাব। দেখো গাইস একটু পরে কিন্তু আমি আবারও ম্যাচ স্টার্ট করে দেব। র্যাঙ্ক সিজন পাল্টানোর পর আমি কিন্তু ডায়মন্ড ওয়ানে ছিলাম। এই তো আমি কিন্তু পিকের মধ্যে আবারও কিন্তু স্টার করে ম্যাচ স্টার দিয়েছি, একটা হাকলুকে কিন্তু ফিনিশও করে দিয়েছি। এই তো বডি সিং হয়ে জনি সিং হয়ে গেল। যাই হোক একটা তো ফিনিশ হয়ে গেছে। এই তো গাইস প্রথমে যেটা দেখিয়েছিলাম তোমাদের সেটা কিন্তু দেখিয়ে দিতেছি। দেখো পুরো ভিডিওটা না দেখলে ভাই এটা কিন্তু মিস করবা, অনেক অনেক মিস করবা গাইস। দেখো হাকলুর পাকলামি শুরু হয়ে গেছে রে, হাকলুর পাকলামি এখনো ভাই শেষ হয় নাই। আগামী পর্বে আবারও তোমাদের দেখিয়ে দেব হাকলুর পাকলামি। আর গাইস অবশ্যই অবশ্যই একটা লাইক দিবা, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাওয়া। আমি নতুন ইউটিউবার হয়ে গেলাম আজকের তোমার চ্যানেল দেখি ভাই। যাই হোক আমার থেকে তো তোমরা যদি চ্যানেল যদি ফ্রিতে নিতে পারো, আর গাইস তোমাদের আমি ফ্রিতে চ্যানেল দিয়ে দেবো, কিন্তু তোমরা কিন্তু জিমেলটা কিন্তু দিতে হবে। আমি কিন্তু কোনো বাটপারি করব না, তোমরা যদি জিমেলটা দাও আমি পুরোপুরি সেটিং করে দিয়ে দেবো, তোমাদের কোনো কিছু করতে হবে না, তোমাদের শুধু ভিডিও বানাইলে হবে, আর কিছু করতে হবে না। আর গাইস আমি কিন্তু ম্যাচ স্টার্ট করার পর আমি কিন্তু পিকের মধ্যে আসার পর এদিকে কিন্তু দুইটা ফিনিশও করে দিয়েছি, মানে একটা কিল তো হাকলুরা চুরি করে নিয়েছে। এসকেআরটাও ম্যাক্স পেয়ে গেলাম স্কিপ করে। এদিকে কিন্তু এক স্কোয়াড আমার পিকের মধ্যে উঠে গেছে, বোতল দিয়ে উঠে গেছে আর কি। হুকুম দিয়ে একটা আইতেছে, আমি কিন্তু শেষ রে ভাই, ললি মত কাউ আইল কাউ কাউ কাউ, ওই যে লল দিতেছে। এইটার নাম কি যেন, এটার নাম তো আমি জানি না, আমি লেখাপড়াও করি নাই তো সেজন্য আমি কিছু বুঝিও না, শুধু লোল তোল বুঝি আর কি। M10 10 10 max, SKR max, মিনিউজি max, শুধু এগুলাই বুঝি আর কি ভাই। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।